এইবার ঈদুল আজহায় ভিন্ন ভিন্ন গল্পের একাধিক নাটক প্রকাশ হয়েছে। আপনাদের শোনাবো এর মধ্যে সেরা চারের গল্প। ভিন্ন স্বাদের গল্প বোহেমিয়ান ঘোড়া। পরিচালনায় রয়েছেন মিজানুর রহমান আরিয়ান, আর কেন্দ্রীয় চরিত্রে দুর্দান্ত মোশাররফ করিম মুন্না রূপে।
কই আপনি তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
মুন্না এক চরিত্রে করেছেন আটটি বিয়ে, আর শুরু হয়েছে আটের ফাঁদে পড়ার ভয়ঙ্কর গল্প।
কে একটা বিয়ে করেই সামলাতে পারে না, তোর তো সাত সাতটা।
ভালোবাসা, প্রতারণা আর অন্ধকার রহস্যের এক জটিল ঘূর্ণাবর্ত।
তুমি আমার কতখানি ভালোবাসো বলো তো?
বিয়ের নামে কি শুধুই প্রেম, নাকি আছে ছলনার ফাঁদ?
আমি আপনাকে খুব ভালোবাসি আব্বাস।
আলাপ তো দেখি মায়ের পর মাইয়াকে কোনো খোঁজ পাবি না।
বোহেমিয়ান ঘোড়া একবার শুরু করলে নিজেই পড়ে যাবেন মুন্নার মতো আটের ফাঁদে। ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে চলছে এবারের ঈদের
এই নামো, জলদি নামো।
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আলোচিত সিরিজের একটি বোহেমিয়ান ঘোড়া।
আরে বুড়ো মেজাজ দেখাবো না কি।
এর পরের নাটক কোটি টাকার চেয়ারম্যান ইউটিউবে মুক্তি পায় আট জুন। এতে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। পরিচালনায় আছেন মিতুল খান। নাটকটি গ্রামের চেয়ারম্যান নির্বাচনের হাস্যরসাত্মক গল্প। তবে ইউটিউব ট্রেন্ডিং এর শীর্ষে রয়েছে আশিকি নামের নাটকটি। মুক্তির আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এর একটি ভিডিও ক্লিপ, যেখানে অভিনেতা জোভান রীতিমতো ট্রলের শিকার হন। নাটকটি আট জুন ঈদের পরের রাতেই ইউটিউবে মুক্তি পায়। পরবর্তীতে দর্শকরা একযোগে আশিকি দেখতে শুরু করেন, ফলে দ্রুত বেড়ে যায় দর্শক সংখ্যা। নাটকে জোভান মধ্যবিত্ত পরিবারের ছেলে আশিকের চরিত্রে অভিনয় করেছেন। বাবার স্বপ্ন পূরণের তাগিদে সে শহরে এসে এক কলেজে ভর্তি হয়। আশিক গায়ক হওয়ার স্বপ্ন দেখে এবং ভালো গান করে। ওই একই কলেজে ধনীর মেয়ে প্রভাবশালী দুলালী জেস পড়েন। এই জেসের চরিত্রে অভিনয় করেছেন নাজনীন নিহা। পরিচালনা করেছেন ইমরোজ শাওন, যিনি দুজনের আনন্দ বিষাদের গল্প খুব সুন্দর ফুটিয়ে তুলেছেন। এর পাশাপাশি ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভ নিয়ে হাজির। পুরনো পরিচিত মুখদের সঙ্গে নতুন ঝটিকা ও তামাশা, জীবনের ছোটোখাটো দুশ্চিন্তা আর রিলেশনশিপের হাসির রোল্যাক্স, যেখানে ব্যাচেলরদের নানা রঙিন বিপদ ও ফাঁদ। এই ঈদে হাসি আর বিনোদনের ঠিকানা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ, একদম ফ্রেশ ও মজার। তাই এখনই চলে আসুন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে, মিস করলেই মজা মিস।